আব্বু, এই যে আমাদের কোরবানির মাংস চলে আসছে। এই যে, ওরে বাবা, ওরে বাবা, আমার মেয়ে উঁচুই করতে পারতেছে না, ঠিক আছে? মানে এত মানে ইয়ে বড় ওজন, ওয়েট, উঁচুই করতে পারতেছে না। উঁচু করো তো। ওরে বাবা, ওরে বাবা, এক পাশ উঁচু করেছে। আমরা দুজনে মিলে এটা নামাইতে পারি নাই, আর আমার মেয়ে একাই ধরে উঁচু করে ফেলতেছে। তাই যে দেখছো, এরে বাবা, এই যে কোরবানির মাংস, এই যে দেখছো, এটা কি বলো তো? গরুর পাও। ওরে আল্লাহ, এই পাও আমি কিভাবে পরিষ্কার করবো না, গরুর পা কিভাবে পরিষ্কার করবো না? এই যে কোরবানির মাংস চলে আসছে বাসায়,
এরম ভাবে এরম ভাবে। আমার তাকাও, আমি ভিডিও করো দেখবা, আমার ভিডিও করো,
অনেক খুশি। এখানে অনেক কেজি মাংস আছে, পুরা আমার ফ্রিজটা আজকে পুরো ভরা যাবে।
আমার ভিডিও করো। এরম এরম
পা দিতে হয় না, পা দিতে হয় না, বোকার বাচ্চা বোকা, পা দিতে হয় না।
এই যে
এটা কি বলো তো মা? এখানে আছে ভুঁড়ি আছে, তেল আছে, ফ্যাপসা আছে, গিলা আছে, আর এ হচ্ছে গরুর পা।
পাও আছে, আর পাও আছে।
জীবনের প্রথম এই নিজের টাকায় কোরবানি দিলাম। এর আগে অবশ্য আকিকা টাকিকা সব কিছু আমাদের কমপ্লিট হয়েছে, বাট আজকে এই প্রথমবারের মতো 1,70,000 টাকার গরু তিনজন ভাগে আমরা অ্যাকচুয়ালি কোরবানি দিলাম।
ও কোথায় পারলাম না।
ঠিক আছে ময়না পাখি, এখন আচ্ছা আমি আজকে অনেক ভিজি, আমি এখন এগুলো মাংসগুলো প্যাকেটিং করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোনো আসতেছে না, আসতেছে। আমার আসতেছে কেন?
আমি অলরেডি মাংস রান্নার জন্য মাংস প্রসেসিং রেডি করতেছি। আবার এই যে আবার ওই বাসার থেকে আবার মাংস দিয়ে গেল, এখানে আবার মাংস দিয়ে গেল, আর এখানে আবার কি দিচ্ছে, বড়ি, আবার বড়ি পাঠায় দিচ্ছে, বড়ি আবার মাংস পাঠায় দিচ্ছে। এখন না অলরেডি রান্না চড়াই দিছি, আবার মাংস দিয়ে পাঠাইছে। আরে জ্বালা। এই যে আমার কুরবানির মাংস একেবারেই রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংসটায় অনেক তেল, কত সুন্দর তেল উঠছে। আমি কিন্তু তেল একেবারেই কম দিচ্ছি, তারপরেও কত সুন্দর তেল হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে উজানি পাখি খাবে, উজানি পাখিরে নিয়ে দিচ্ছি। উজানি পাখি এই নাও, এই যে তোমার ভাত, আমি মাম নিয়ে আসতেছি।
আলু দাও নাই,
মানে আমি তো আলু দিইনি মাংসে, মানে আলু কোথায় পাবো?
দাও।